মেয়ের বাড়িতে এসে ফেরার পথে পথ দুর্ঘটনায় আহত হলেন দুজন। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের সাঁয়াপাড়া এলাকায়। জানা গিয়েছে, এদিন সায়াপাড়াতে মেয়ের বাড়িতে এসে ফেরার পথে রাস্তা পারাপার করার সময় বেলদাগামী একটি মোটর বাইক নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে। দুর্ঘটনায় আহত হন দুজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জাতীয় সড়ক কর্তৃপক্ষ ও বেলদা থানার পুলিশ। এরপর আহত দুজনকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় দাঁতন গ্রামীণ হাসপাতালে। অপরদিকে বেলদা এগরা রাজ্য সড়কের নরুচক এলাকায় ইঞ্জিন রিকশার মধ্যে মোটর বাইকের সংঘর্ষে আহত হলেন তিনজন। জানা গিয়েছে, এদিন মোটর বাইকে করে ছেলেকে নিয়ে ঠাকুরচকের দিকে যাচ্ছিল একটি বাইক। বাইকে তিনজন ছিলেন। সামনে থাকা ইঞ্জিন রিকশা হঠাৎই রাস্তার মাঝে চলে আসায় সংঘর্ষ ঘটে। বাইক থেকে পড়ে গিয়ে আহত হন এক শিশু সহ তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বেলদা থানার পুলিশ। এরপর আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বেলদা সুপার স্পেশালিটি হাসপাতালে। জানা গিয়েছে, সেখানেই প্রাথমিক চিকিৎসা চলে আহতদের।
উনি সাঁয়াপাড়ায় গেছিলেন, ওখান থেকে আসার পথে ওই এ রাস্তা থেকে উনি ও রাস্তায় পেরোবে, তো সেইখানটায় দাঁড়িয়েছেন, ইন্ডিকেট দেখাচ্ছেন। যিনি আসছিলেন উনি খুব স্পিড ছিল ওনার।
কোন দিক দিয়ে আসছিল বাইকটা?
মানে ডান থেকে বামের দিকে, মানে ওই দাঁতন থেকে বেলদার দিকে আসছিলেন। তো উনি ওরকম স্পিডে ছিলেন, ওই মেরে করে উনি চলে গেছে।
আপনার নাম?
আমার নাম পূজা দাস।
যিনাকে লেগেছেন ওনাকে?
মঞ্জু দাস।
বাড়ি?
বাড়ি হচ্ছে দাঁতন।
কোন গ্রাম?
গাজীপুর।
তো মেয়ের বাড়ি গিয়েছিলাম। মেয়ের বাড়ি হচ্ছে সাঁয়াপাড়া। সেই যে টার্নিংটা না, একটা রাস্তার পরে সেই রাস্তার পরে আমি এই রাস্তাকে আসছি, এই রাস্তাকে পৌঁছে গেছি, এই যে গাড়িটা যাচ্ছিল বাইকটা পুরো ডাইরেক্ট ঝেড়ে মেরেছে আমাকে। তারপর আমার স্ত্রী বসেছিল, তারপরেও লেগেছে।
আপনার নাম?
ইয়ে মানস দাস।
বাড়ি?
Gazipur Patna.
Hello everyone, I'm Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now.
তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য চুজ ব্লসম স্কুল, যা learning is fun and every child shines like star. Thank you.
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। তাদের যারা এই এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।